থেকেই বলতে শুনলাম কালো বেড়ালে পথ কেটে গেল। এখন তো কালো বেড়াল থেকে ব্যাপারটা আরো বেশি বৃহত্তর ক্ষেত্রে গিয়ে বেড়াল কাটলেই আমরা এখন পর্যন্ত বলি যে একটু থেমে যাই। এটা আমাদের মনের মধ্যে গেঁথে বসে আছে। আমার এক কাকি শাশুড়ি সাপে কাটে, সাপে কাটার পর অদ্ভুত এক ব্যাপার, সে কিন্তু ডাক্তারের কাছে গেল না। তাদের কাছে স্থির বিশ্বাস যে ডাক্তার নয়, তাকে সারিয়ে দেবে ওঝা। তাকে বলা হলো যে একটা পরিষ্কার পাত্রে জল নিয়ে যেতে এবং তাতে তন্ত্রমন্ত্র ঝাড়ফুঁক দিয়ে দিলেই এবং সেই মন্ত্রপুত জল পান করলেই সে সেরে উঠবে। সেরে উঠল। বিশ্বাসটা কিন্তু সেখানেই রয়ে গেল, সরানো গেল না। এই একইভাবে শুধু গ্রামে গঞ্জে নয়, মফস্বল থেকে শহর সর্বত্র ছড়িয়ে আছে কুসংস্কারের দানা। সেটাকে সমূলে উৎপাটন করাটাই আমাদের লক্ষ্য এবং লড়াই হবে বিজ্ঞান দিয়ে। মঞ্চে এখন প্রস্তুত ভৌত বিজ্ঞানের সমস্ত যারা অনুষ্ঠান উপস্থাপনা করবে সেই সমস্ত কলাকুশলীরা। দেখে নিন ভৌত বিজ্ঞান। আসুন আমরা সকলে মিলে এই সুন্দর উপস্থাপনাটি, অন্যরকম উপস্থাপনাটি আমরা উপভোগ করি।
নমস্কার, শুরু করছি কবিতা কোলাজ ভৌত বিজ্ঞান, রচনায় অনির্বাণ ঘোষ। তাহলে শুরু করছি কবিতা কোলাজ ভৌত বিজ্ঞান।
ভয় ভাবনার ধার ধারিতে আমরা কজন দস্যি কামাল, লাফিয়ে বেড়াই লাফিয়ে বেড়াই, সবাই বলে সামাল সামাল, আমরা জানি সময় মতো সারিয়ে দিতে বুদ্ধিটাকে, আমরা বুঝি সব ব্যাপারে কার্যকারণ থাকেই থাকে, তাই তো বলি যুক্তি খুঁজিস মনের দুয়ার দিস খুলে ভাই, বিজ্ঞানে না ভরসা যদি করিস কেন স্কুলে ভাই। ঢের বুঝেছি ঢের বুঝেছি পড়ল মুখে বাক্যি ফোটে, কিন্তু তবু একলা ঘরে কুঁকড়ে থাকিস ভয়ের চোটে মুঠেই তোরা বাক্য বাগিস, জানিস কি রোজ রাত্রি জুড়ে বিশ্রী ছায়া মূর্তিরা সব দিক বিদিকে বেড়ায় ঘুরে।
নিশ্চুপ যত ঝিমঝিম গাছপালারা, চুপ চুপ চাঁদ ওই বুঝি মেঘে ঢাকছে, পরক্ষণেই আকাশে তারার রোশনাই।
আলো আধারিতে ঝুপ্পুস পোড়ো বাড়িটা নিচ্চুম হয়ে দাঁত বের করে হাসছে। ঢং ঢং ঢং, ঘড়িতে তিনটে বাজলো। টিক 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 কেউ বুঝি হেঁটে আসছে। শুকনো ফোয়ারা বাগানে উল্টে পাল্টা, সারা রাত ধরে জীর্ণ পাতারা ঝরছে। পোড়ো বাড়িটার ঈশান কোণের ঘরটায় সুর করে কেউ মায়ের নামটা পড়ছে।
হঠাৎ দমকা বাতাসে অজানা গন্ধ, পোড়ো বাড়িটায় কেউ কি কাঁদছে ডুকরে।